सर को झुका के आया मैं तेरे सामने।
Hey guys, welcome to back our channel. তো আজকে আমরা আমাদের প্ল্যান আছে আমরা রাধা গোবিন্দ মন্দিরে যাব তপনের। তো আমাদের যাওয়ার প্ল্যান ছিল চারজন যাব, আমি, আমার দুই ফ্রেন্ড আর আমার ওয়াইফ। বাট বাট চারজন আমরা যেতে পারছি না, যাচ্ছি আমরা তিনজন, আমি আর আমার দুই ফ্রেন্ড। কারণ আমার ওয়াইফ এই কারণে যেতে পারছে না, আমাদের দুই ফ্যামিলির মধ্যে কিছু পারিবারিক সমস্যার জন্য তাকে নিয়ে যেতে পারছি না। তো বেশি না বকে ভাট, আজকের ব্লগটা শুরু করা যাক। ফাইনালি আমরা তিনজন বন্ধু মিলে বেরিয়ে পড়ি tapan মন্দিরের উদ্দেশ্য। তো পুরো ভিডিওটা তোমরা দেখো স্কিপ না করে। যাওয়ার পথে আমাদের সঙ্গে কিছু ঘটনা ঘটে। তো সেগুলো হলো যে আমরা বাইকে তিনজন ছিলাম, বাইকের কাগজ সব ঠিকঠাক ছিল, কিন্তু হেলমেটও ছিল, তিনজন ছিলাম। তো দুই জায়গায় পুলিশ বসেছিল, তো সেই জন্য আমাদের অন্য পথ দিয়ে যেতে হয়। তো সেই জন্য আমাদের যেতে অনেকটা টাইম লেগে গিয়েছিল। সবশেষে বাধা বিপত্তি পেরিয়ে আমরা পৌঁছে যাই মন্দিরে। তো কথায় আছে না, রাখে হরি তো মারে কে। হ্যাঁ, সময়টা লেগেছিলো আমাদের আসতে অনেকটা ঠিকই। মন্দিরের সামনেটা দেখো কতটা সুন্দর, দেখেই মন জুড়িয়ে যাচ্ছে। তো চলো তোমাদেরকে পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাই। মন্দিরের ভেতরে ঢুকতেই হাতের বাম পাশে দেখতে পাবে তিনটি রথ রাখা আছে। দেখে মনে হবে শ্রীনাথের স্পর্শে আর জগন্নাথের আশীর্বাদে এই তিনটি রথ বানানো হয়েছে। রথ দেখে এখান থেকে মন্দিরের ভিতরে যাচ্ছি ঠাকুরকে দর্শন করার জন্য। উপর থেকে যদি চারপাশটা দেখো না, খুবই সুন্দর। দেখো চারদিকটা সবুজে সবুজে ভরা, কতটা সুন্দর লাগছে চারপাশটা দেখতে। তোমরা যদি চাও ভেতরে ঢোকার পরে জানলার পাশ দিয়েও তোমরা রথগুলো পরিদর্শন করতে পারবে। মন্দিরের ভিতরটা এতটাই সুন্দর, স্বর্গের থেকেও কম বললেও ভুল হয়ে যাবে। তারপর দেখি ঠাকুর ঘরের গেটগুলো বন্ধ আছে। তো জিজ্ঞাসা করতেই বলে যে দুটোর দিকে ঠাকুরের গেটগুলো খুলে দেবে। তারপর আমরা সেখানে দুটো পর্যন্ত অপেক্ষা করি।
Two hours later.
দুটো পর্যন্ত অপেক্ষার পরে ঠাকুরের গেটগুলো খুলে দেয়। তো আমি ঠাকুরগুলোকে দর্শন করি, আমার সঙ্গে তোমরাও দর্শন করো।
নাথ, সব বিপদই কাটবে জানি জয় হরি শ্রী হরি জয় জগন্নাথ,
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়, মাগো তোরেই পাগল ছেলে।
সারাদিন সেখানে কাটানোর পরে তো সময় হয়ে এসেছে আমাদের বাড়ি যাওয়ার জন্য। ফাইনালি আমরা তিনজন মিলে বেরিয়ে পড়ি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.